আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো চাচা আছেন কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
প্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানার সঙ্গে যারা আছেন তাদের সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজ আমি এই অনুষ্ঠানের অর্থাৎ এনাকে আমি যেই কবিরাজি চিকিৎসা দেওয়ার জন্য এবং মানুষকে খেদমত করার জন্য যে অনুমতি দিয়েছি, বিগত দিনের একটি ভিডিওতে আপনারা সেই অনুষ্ঠানও দেখছেন এবং আজকেও আমি এনাকে এই অনুষ্ঠানের মাধ্যমে, এই মিডিয়ার মাধ্যমে আমার দর্শক মণ্ডলীদের সামনে আমি প্রমাণ করে দিতেছি যে অবশ্যই বাস্তবে আমি ওনাকে চিকিৎসা দেওয়ার জন্য এবং মানুষের খেদমত করার জন্য আমি অনুমতি দিতেছি। প্রিয় দর্শক মণ্ডলী, সেই অনুমতি দেওয়ার একটি প্রমাণ হলো এই যে আমি ওনার কাছে একটি আমার নিজে গবেষণা পড়াশোনা যেই বই দ্বারা আমি করি সেই বইটা আমি ওনার হাতে ইনশাল্লাহ তুলে দিচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, এই আমার এই সাগরেদের জন্য আপনারা সকলেই দোয়া করবেন যেন ইনি এই বই থেকে বিদ্যা অর্জন করতে পারে এবং আমি এনাকেও বলবো যে এই বই পড়াশোনা করবেন এবং গবেষণা করবেন এবং এই বই থেকে যেই চিকিৎসা অর্জন করবেন তা যেটি আপনি বুঝতে পারবেন না সেটি আমার কাছে ইনশাল্লাহ বলবেন। আমি পরবর্তীতে ইনশাল্লাহ এটি আপনাকে সঠিকভাবে জানানোর জন্য চেষ্টা করব যাতে আপনি সঠিকভাবে মানুষের খেদমত করতে পারেন।
আলহামদুলিল্লাহ,
প্রিয় দর্শক মণ্ডলী, এই যে আমার এই সাগরেদকে আপনারা সকলে দোয়া করবেন যাতে ইনি মানুষের খেদমত করতে পারে এবং এই কবিরাজি বা হাকিমি চিকিৎসার মাধ্যমে মানুষের মানুষের সুস্থতা লাভ করতে পারে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত প্রাপ্ত যাতে উনি হইতে পারেন এবং এনার কাছে যারা চিকিৎসা গ্রহণ করবেন তারাও যাতে রহমত প্রাপ্ত হইতে পারেন, সেই দোয়া আমি এনার জন্য করি।
আলহামদুলিল্লাহ,
এনার নাম হলো সোহরাব মোল্লা। তো আমি এনার নাম রেখেছি কবিরাজ সোহরাব মোল্লা। আরেকটি ভিডিওতেও আপনারা দেখছেন যে উনি এতদিন সোহরাব মোল্লা নামে পরিচয় ছিলেন এনার। তো আজ আজ আমি ওনাকে কবিরাজ সোহরাব মোল্লা বলে ইনশাল্লাহ পরিচয় করে দিচ্ছি আমার দর্শক মণ্ডলীদের সামনে। এবং আগেও একটি ভিডিওতে আমি কবিরাজ সোহরাব মোল্লা নামে ওনাকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। তো চাচা, আমি আপনার জন্য দোয়া করি আপনি যেন মানুষের খেদমত করতে পারেন।
আলহামদুলিল্লাহ। দর্শক মন্ডলী, আপনারাও দোয়া করবেন আমার ওস্তাদের জন্য, আর আমার সকলে আমাদের জন্য দোয়া করবেন যে আপনাদের দর্শকের খেদমত আমি করতে পারি ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
প্রিয় দর্শক মণ্ডলী, আমার চাচা একটু বয়স বেশি হয়ে গেছে, হয়তোবা জানি না কার কতদিন হায়াত আছে, আমিও এনার আগে চলে যেতে পারি। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই বইটা আমি যে ওনার হাতে দিয়ে দিচ্ছি, এখান থেকে উনি বিদ্যা অর্জন করবে বা এই জাতীয় আরো বই পড়ার জন্য ওনাকে আমি অনুমতি দিলাম, যাতে এরকম কবিরাজি বা হাকিমি বই পুস্তক পড়ার মাধ্যমে বিদ্যা অর্জন করতে পারে এবং আপনাদের খেদমত করতে পারে। আপনারাও এনার জন্য দোয়া করবেন এবং সাথে সাথেই আমিও আপনাদের কাছে দোয়া কামনা করি এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের উপরে রহমত বর্ষণ করেন এবং আপনাদের উপরেও যেন রহমত বর্ষণ করেন এবং আপনারাও যেন একজন সুচিকিৎসক যাতে পাইতে পারেন এবং যার কাছে যাওয়ার মাধ্যমে সুচিকিৎসা গ্রহণ করতে পারেন, ওরকম একজন ব্যক্তির কাছেই যাতে আপনারা যাইতে পারেন, সেই তৌফিক যেন আল্লাহ পাক আপনাদেরকে দেন এবং আমি সেই দোয়া আপনাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কামনা করি। ধন্যবাদ প্রিয় দর্শক মণ্ডলী। বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে আমি হাকিম মানসুরুল হক।